হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা 8.2 এর সম্পাদ্য 7টা দেখব এবং অনুশীলনী 15, 18, 19, 22, এই যে চারটা অঙ্ক, এই চারটা অঙ্ক এবং অনুশীলনী 7টা অঙ্ক, তো আমাদের সর্বমোট 11টা অঙ্ক করলে এই অধ্যায় থেকে সৃজনশীল আসলে আমরা পারবো, মাস্ট বি পারবো এবং আমাদের কমন পড়বে, ঠিক আছে? আমাদের অবশ্যই কমন পড়বে। তো আমরা ফার্স্টলি সম্পাদ্য 1 দেখি। সম্পাদ্য 1-এ কি বলছে? কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো আমরা জানি চতুর্ভুজের চারটা বাহু আছে, আর এখানে বলছে কি চারটা, এই যে চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটা কি দেওয়া আছে, কোণ দেওয়া আছে। এই দুইটা তথ্য আমাদের মানে মাথার মধ্যে ক্যাচ করতে হবে যে কয়টা হয়েছে, চারটা বাহু আছে এবং একটা কোণ দেওয়া আছে। এরকম যদি থাকে চতুর্ভুজটা আমরা কিভাবে আঁকবো? আর তোমরা সবসময় মাথার মধ্যে এইটা রাখবা যে এখানে প্রশ্নটা কি, চারটা বাহু এবং একটা কোণ, এরকম হইলে চতুর্ভুজটা আঁকতে হবে। তো এই ধারণাটা তোমরা সবসময় ক্লিয়ার রাখবা, যেন তোমরা সৃজনশীল যখন আমি করাবো, যখন প্রশ্নটা দেখবা তখন যেন বুঝে ফেলা যায় যে এটা হচ্ছে তোমার সম্পাদ্য 1, চারটা বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণ থাকলে এটা কি, এটা হচ্ছে তোমার সম্পাদ্য 1। আচ্ছা, এখন আমরা তোমার চিত্রটা আঁকবো। আচ্ছা, এখন আমরা এই চিত্রটা কিভাবে আঁকবো তার আগে আমি তোমাদের বইটা দেখাই। দেখো এখানে এই যে বইয়ের মধ্যে দেখো কিভাবে আঁকছে, চারটা বাহু, এটা দেখো তোমার এ বি সি ডি প্রায় সমান কিন্তু দিয়েছে। তো তুমি তোমার মতো করে দিতে পারো, তোমার যে সবসময় মাথার মধ্যে এই বইয়ের চারটা বাহু মনে রাখতে হবে এমন না, আমি তোমাদের ক্লিয়ার করিয়ে দিই এগুলো। তোমাদের এখানে যে চারটা বাহু একই সমানের বা একটু ছোট বড়, ওইগুলো মনে রাখা মাথার মধ্যে তোমার প্রেশার ক্রিয়েট করার কোনো দরকার নেই। তুমি জাস্ট কি করবা, চারটা বাহু নিবা, যে কোনো টাইপের চারটা বাহু, কারণ আমরা জানি চতুর্ভুজে চারটা বাহু আছে আর চারটা বাহু যে কোনো টাইপেরই হয়। যদি আয়ত হইতো তাহলে একটা হিসাব ছিল যে দুইটা বাহু বিপরীত বাহুগুলো সমান হইতো, বর্গ হইলে একটা মাথার মধ্যে একটা মানে ধারণা নিয়ে আমরা কাজটা করতাম, বাট এখানে তো তোমার চতুর্ভুজ বলছে, তো এই ক্ষেত্রে চারটা বাহু হইলেই হয়, আর চারটা বাহু যে কোনো টাইপের হয়, তুমি যে কোনো মানে আকারের চারটা বাহু নিতে পারো, এটা কিন্তু প্রবলেম না, ঠিক আছে? আমি তোমাদের এইটা ক্লিয়ার করে দিলাম। তো দেখো প্রথম বাহুটা 2.5 সেন্টিমিটার নিচ্ছি, এই যে প্রথম বাহুটা হচ্ছে তোমার 2.5 সেন্টিমিটার। এই যে দেখো এখান থেকে কিন্তু 1 সেন্টিমিটার হবে, এই যে 1 সেন্টিমিটার, দেন 2 সেন্টিমিটার, 2.5 মানে 2.5 সেন্টিমিটার। এই যে দেখছো প্রথম বাহুটা কত সেন্টিমিটার নিলাম, 2.5 সেন্টিমিটার নিলাম। ওকে, এটাকে এ দ্বারা প্রকাশ করতেছি। আমাকে কিন্তু প্রশ্নে বলে নাই যে চারটা বাহু এটা এত সেন্টিমিটার এত সেন্টিমিটার ধরবা, বাট তোমাদের সৃজনশীল যখন আসবে তখন বইলা দিবে এটা অত ধরো, ওইটা অত ধরো, এভাবে বইলা দিবে। দেন চারটা বাহু তো বিটা নিই, আমরা বিটা নিব 3 সেন্টিমিটার, যে কোনো নিতে পারো। আমি আবারও বলতেছি, আমি যেটা নিচ্ছি এটা যে তোমাদের মনে রাখতে হবে এমন না, তুমি তোমাদের মতো করে একটা ধরে কাজ করতে পারো। তো বিটা আমি নিচ্ছি 3 সেন্টিমিটার, দেখছো বইয়ের সাথে কিন্তু কোনো মিল নাই, আমি আমার মতো ধরে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমি মুখস্থ করতেছি না, হ্যাঁ। তো সিটা নিব আমি 3.5 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার এভাবে। দেন ডিটা নিব 4 সেন্টিমিটার। এই যে দেখো ডিটা হচ্ছে তোমার 4 সেন্টিমিটার। একটা জিনিসকে খেয়াল করেছ, দেখো প্রথমটা একটু ছোট, দ্বিতীয়টা আরেকটু বড়, তৃতীয়টা আরেকটু বড়, চতুর্থটা আরেকটু বড়। তো এইভাবে কিন্তু আমি একটা সিঁড়ির মতো রাখছি যেন আমার সবসময় মনে থাকে, ঠিক আছে? আচ্ছা, তো চারটা বাহু নিলাম এবং বলছি কি চারটি বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণ দেওয়া আছে, আমাদের একটা অন্তর্ভুক্ত কোণ আঁকতে হবে। হ্যাঁ, একটা কোণ দেখো আঁকি, একটা কোণ আমি এখানে 45 ডিগ্রি অঙ্কন করতেছি। তুমি যে কোনো কোণ অঙ্কন করতে পারো, তবে আমরা শিখে নিই কীভাবে 45 ডিগ্রি বা 60 ডিগ্রি যাই বলুক না কেন আমরা কিভাবে কোণটা অঙ্কন করবো। এই যে দেখো চাঁদাটা দেখছো, চাঁদাটা তুমি এখানে বসাবা, এই যে এখানে, এই যে দেখো চাঁদাটা এখানে বসালাম। দেন এই যে শূন্যর বরাবরই এই দাগটা টানবা, দাগটা রাখবা আর কি। তো শূন্য আমাদের কত বলছি, আমি কত বলছি 45 ডিগ্রি, এই যে 40, এই যে 0 10 20 30 40, 45 কোথায়, এই যে 45 এটা না, কেউ যদি তোমার 60 নেই তাহলে এইটা, 70 নিলে এইটা, 80 নিলে এইটা। তো এই যে 45, 45 এখানে এখানে একটা বিন্দু দিব, দিয়া আমরা জাস্ট যোগ করে দিব, এটাই আমাদের কাজ। এই যে দেখো যোগ করে দিলাম। তো এখানে যে কোণটা তৈরি হয়েছে কোণটার নাম দিচ্ছি এক্স, এবং এই কোণটার পরিমাপ হচ্ছে তোমার 45 ডিগ্রি, বুঝছো? এই কোণটার পরিমাপ কত, 45 ডিগ্রি, ক্লিয়ার? আচ্ছা, তো আমরা এই যে তথ্যটা অনুসারে যে ডাটাটা দেওয়া আছে ওইটা অনুসারে কিন্তু আমরা চিত্রটা অঙ্কন করেছি। এখন আমাদের তো চতুর্ভুজগুলো অঙ্কন করতে হবে। দেখো চতুর্ভুজটা কিভাবে অঙ্কন করব। ফার্স্টলি তুমি চতুর্ভুজটা যদি অঙ্কন করতে পারো তাহলে এখানে যে লেখাগুলো আছে এগুলা ইজিতেই কিন্তু শেষ করে ফেলতে পারবা, বুঝছো? ইজিতে লিখে দিয়ে আসতে পারবা, মুখস্থ করারও কোনো দরকার নাই, জাস্ট দেখো আমি কিভাবে আঁকতেছি। তো ফার্স্টলি আমি একটা তোমার রেখা টানবো, হ্যাঁ একটা রেখা টানবো দেখো, বা একটা রশ্মি নিব। এই যে এখানে নিচ্ছি রশ্মিটা, এই যে নিলাম, দেখছো রশ্মিটা নিলাম। এই রশ্মিটার নাম আমি দিচ্ছি কি, এই রশ্মিটার নাম দিচ্ছি আমি বিই, এইটা হচ্ছে বি আর এখানে একটা মুখ থাকবে বি। যে কোনো একটা রশ্মি বিই নেই, মুখস্থ হইছে? মুখস্থ করে ফেলবা। যে কোনো একটা রশ্মি কি নিচ্ছি, যে কোনো একটা রশ্মি বিই নেই। এখন আমার কাজ কি, বি থেকে আমরা ফার্স্টলি কি করব, বি থেকে এই যে এ এর সমান করে, দেখো বি থেকে আমরা এ এর সমান করে, এই যে এ এর সমান করে এখানে দেখো এ, বি থেকে তোমার এই যে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি থেকে এই যে এতটুকু তো এ, এ এর সমান করে আমরা কি করছি, বিসি অংশ কি করছি, কেটে নিছি, মুখস্থ হইছে? এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে তোমার এই যে বি বিন্দুটা, হ্যাঁ এই বিন্দুতে কোন এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করে দেওয়া। এই যে দেখো আমরা এখন কোন এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করবো। এই যে এই যে দেখছো, এই যে যখন এটা দিব তখন কোণের পরিমাপটা হবে আর কি। এই যে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, এই যে বৃত্তচাপটা নিলাম, দেন কোণের এই পরিমাপটা তো আমাদের নিতে হবে। এই যে দেখো আমরা এই পরিমাপটা নিলাম, এই যে এই পরিমাপটা, এই যে এখানে দেখো এই পরিমাপটা নিচ্ছি, দেখছো? এখন দেখো পরিমাপটা কোণের পরিমাপটা হয়েছে। তো এখন আমরা কি করব, এই যে এভাবে যোগ করে দিব, এভাবে আমরা যোগ করে দিব, বুঝছো? দেখো এখন আমি আবারও বলি, তো ফার্স্টলি কি করেছিলাম, যে কোনো একটা রশ্মি বি নেই, বি থেকে এ এর সমান করে আমরা কি করছি, বিসি অংশ কেটে নিছি। এখন আমরা কি করছিলাম, তারপর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, হ্যাঁ কোণ এক্স এর সমান, এটা তো এক্স কোণ, কোণ এক্স এর সমান করে কি করছি, সি বি, আর এই যে এইটার নাম আমি দিচ্ছি এফ, সি বি এফ অঙ্কন করি। দেখো এই যে কথাটা বলছি আমি অঙ্কনটার সময়, এই কথাটাই দেখো এখানে দেওয়া আছে। অঙ্কনটা দেখো, যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, দেখছো? তারপর বি বিন্দুতে আমরা কিন্তু এই যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কি আঁকছি, ইবিএফ আঁকছি। বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। এখন আমরা কি করব, বিএফ থেকে এই যে এই বিএফটা থেকে বি এর সমান করে, এই যে দেখো বি এর সমান করে সমান নিলাম, বি এর সমান করব, এখন সমান করে এই যে কেটে নিব। তো এই যে অংশটা, এই অংশটার নাম কি, এই অংশটার তো নাম বি। এখন আর এই অংশটার নাম আমি কি দিতে পারি, এই অংশটার নাম আমি এ দিচ্ছি। তো তুমি তোমার মতো করে নাম দিতে পারো, আমি যে এখানে এ বি এগুলা দিচ্ছি, তুমি এখানে পি কিউ আর যেটা মনে চায় এটা দিবা, বাট লেখাটা যেন ঠিক থাকে। এই যে দেখো, তো আমরা বি এফ থেকে বি এর সমান করে কি করছি, বি এ অংশটা কি করছি, কেটে নিছি না? এই যে দেখছো লেখছি যে বি এ অংশ কি করছি, কেটে নিছি। এখন আমরা কি করব, এখন আমাদের এখানে কি আছে, এ আর সি দুইটা বিন্দু আছে না, এ ও সি কে কেন্দ্র করে, হ্যাঁ এ ও সি কে কেন্দ্র করে বাকি আছে কি দুইটা বাহু সি আর ডি না, সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়া এই যে তোমার এই যে কোণটা ধরতে গেলে এটা কিন্তু একটা কোণ, এই যে এটা কিন্তু একটা কোণ, হ্যাঁ কোণের মতো। তো এই কোণের অভ্যন্তরে আমরা দুইটা বৃত্তচাপ অঙ্কন করে দিব। কি আঁকবো, দুইটা বৃত্তচাপ অঙ্কন করে দিব। তো একে কেন্দ্র কইরা আমরা সি এর সমান কইরা একটা অংশ নিয়ে, এই যে দেখো সি এর সমান করছি, একে কেন্দ্র কইরা, এই যে একে কেন্দ্র কইরা সি এর সমান কইরা একটা বৃত্তচাপ আঁকছি, আবার ডি কে কেন্দ্র কইরা, এই যে দেখো আবার ডি কে কেন্দ্র কইরা, এই যে ডি কে কেন্দ্র কইরা সি থেকে, হ্যাঁ সি বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করছি। তারা পরস্পর এই যে দেখো এই বিন্দুতে ছেদ করছে না, হ্যাঁ এই বিন্দুটাকে আমি একটা নামকরণ করতেছি ডি বিন্দু দিয়ে আমরা, ডি, এই যে ডি বিন্দুতে ছেদ করেছে। এখন আমাদের তো কি করতে হবে, এদেরকে যোগ করতে হবে, অর্থাৎ এ আর ডি যোগ করতে হবে, সি এবং ডি যোগ করতে হবে।
হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে A+ পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং 2013 থেকে 2024 সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা 100% কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
এইটাকেই তোমার বলে অঙ্কন। এই যে দেখো, এই যে দেখো ভাইয়া কি করব, এই যে এডি এবং কি করব সিডি, এডি এবং সিডি কি করেছি ভাইয়া, যোগ করেছি না, এডি এবং সিডি যোগ করেছি। এই যে দেখো এখানে লেখাটা দেখো, এই যে এ ও সি কে লেখাটা দেখো তোমার, এই যে এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে তোমার এই যে কোণ এবিসি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, এরা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে। আমরা কিন্তু দেখছি এরা পরস্পরকে কি বিন্দুতে ছেদ করেছে, ডি বিন্দুতে কিন্তু ছেদ করেছে। আচ্ছা, তারপর দেখো এ ও ডি এবং সি ও ডি যোগ করে আমরা কিন্তু যোগ করেছি, তাহলে এ বি সি ডি কি উদ্দিষ্ট একটা চতুর্ভুজ। এই যে তাহলে তোমার এই যে এ বি, এই যে এখানে এটা কি, এটা এ না, এটা বি না, এটা সি না, এটা ডি না, তো এটা কি একটা চতুর্ভুজ হয়েছে না? এই যে তাহলে এ বি সি ডি একটা চতুর্ভুজ। তো আমি যদি তোমাদের একটা রিভাইজ দিতে চাই তাহলে দেখো কিভাবে করি। মনে করি কি, এই যে মনে করি চতুর্ভুজে চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটা কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো অঙ্কনটা আমরা কীভাবে দিব, যে কোনো রশ্মি বি নেই, বি থেকে এ এর সমান করে বি সি অংশ কেটে নেই, তারপর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, এই যে কোণ এক্স এর সমান করে এখানে যে এই কোণটা, এই কোণটার নাম কি সিবিএফ, সিবিএফ কি করি অঙ্কন করি। তারপর বিএফ থেকে এই যে বি এর সমান করে, বিএফ থেকে বি এর সমান করে কি করছি, বি এ অংশ কেটে নেই। হ্যাঁ, তারপর এই যে এ আর সি বিন্দুতে, হ্যাঁ এ ও সি বিন্দু থেকে তোমার সি আর ডি যে বাহুটা, এই দুইটা বাহুটাকে কেন্দ্র করে আমরা কি করছি, দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি। এই বৃত্তচাপ দ্বয় কি বিন্দুতে ছেদ করছে, এই ডি বিন্দুতে ছেদ করছে। তাহলে দেখো এ বি সি ডি এই যে নির্ণয় একটা কি উদ্দৃষ্ট ত্রিভুজ না? ওকে, অঙ্কনটা তোমরা দেখে নাও।